হ্যালো বন্ধুরা, আমি এখন আছি ফুকেট এয়ারপোর্টে। এখান থেকে আমরা যাব ব্যাংককে। তা এয়ার এশিয়াতে করে আমরা যাব। এয়ারলাইন্সের একটি খুব খারাপ অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করছি। এয়ার এশিয়াতে হ্যান্ড ক্যারিতে আমাদের ছিল 8 কেজি করে। তো এয়ার এশিয়ায় কোনো ধরনের হ্যান্ড ক্যারিতে লিকুইড কোনো জিনিস তারা অ্যালাউ করে না। স্বাধীনের ছোট্ট একটি জ্যাম সেটাও রেখে দিল। তো আমাদের ফ্লাইট অলরেডি চলে আসছে ব্যাংককের ডংমাই এয়ারপোর্টে। তো এটা হচ্ছে আমাদের গ্রাবের ড্রাইভার, সে আমার সাথে কথা বলছে যে আমি কি করতে এসেছি এখানে, কতদিন থাকবো। যাই হোক, ভালো লাগলো তার সাথে কথা বলে, কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে, কমছে না। হ্যালো বন্ধুরা, আমি এখন আছি ফুকেট এয়ারপোর্টে। এখান থেকে আমরা যাব ব্যাংককে। তা এয়ার এশিয়াতে করে আমরা যাব। এয়ার এশিয়ার একটি এয়ারলাইন্সে। এয়ার এশিয়া এয়ারলাইন্সের একটি খুব খারাপ অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করছি। এয়ার এশিয়াতে হ্যান্ড ক্যারিতে আমাদের ছিল 8 কেজি করে, তো পার পারসন। তো এয়ার এশিয়ায় কোনো ধরনের হ্যান্ড ক্যারিতে লিকুইড কোনো জিনিস তারা অ্যালাউ করে না। স্বাধীনের ছোট্ট একটি জ্যাম সেটাও রেখে দিল। খুবই রিকোয়েস্ট করার পরও তারা ছাড়লো না, তো ফেলে দিল। এবং হচ্ছে আরেকটা বিষয় যে আপনার আলাদা আলাদা লাগেজ, আমাদের 3টা লাগেজ টিকিটের সাথে ছিল, কিন্তু আমাদের একটা লাগেজে বেশি ছিল আর দুইটা লাগেজে কম ছিল। ওই বেশি যে লাগেজটা ওয়েট ছিল সেটা 5 কেজি ওয়েট করে তারা এক্সট্রা চার্জ নিয়ে নিল, তারা একসাথে কাউন্ট করলো না ওয়েটটা। খুবই একটা বিরক্তকর অভিজ্ঞতা এয়ার এশিয়ার। এই বিষয়টা আপনারা খেয়াল করবেন। এয়ার এশিয়াতে যারা ফ্লাই করবেন ডোমেস্টিক, অনেকে মালয়েশিয়ার ভিতরে করে থাকেন এবং এই ব্যাংককে করে থাকেন, তো এই বিষয়গুলো খেয়াল করবেন, তারা কিন্তু একসাথে কাউন্ট করতে চায় না। তো আলাদা আলাদা লাগেজগুলো ওয়েট ঠিক করেই এয়ার এশিয়াতে ফ্লাই করবেন। তো আমাদের ফ্লাইট অলরেডি চলে আসছে ব্যাংককের ডংমাই এয়ারপোর্টে। এটা মূলত এয়ার এশিয়া এই এয়ারপোর্টেই ল্যান্ড করে থাকে। তো আমরা এখন নেমে হেঁটে বাহিরের দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন ডংমাই এয়ারপোর্ট। এটা হচ্ছে ডোমেস্টিক ফ্লাইটই বেশিরভাগ এই এয়ারপোর্টে ল্যান্ড করে থাকে। মোটামুটি অনেক বড় এয়ারপোর্ট। তো ইন্টারন্যাশনাল যে ফ্লাইটগুলি আমরা এসে থাকি সেটা হচ্ছে ব্যাংককের সুবর্ণভূমি এয়ারপোর্টে আমরা আসি। আর বিভিন্ন ফুকেট কিংবা ক্রাবি, আশেপাশের বিভিন্ন জায়গায় ব্যাংককের যারা যেয়ে থাকেন তারা বেশিরভাগ এই ডোমেস্টিক ফ্লাইটগুলো ডংমাই এয়ারপোর্টেই বেশিরভাগ এসে থাকে। তো দেখতে পাচ্ছেন এয়ারপোর্টের ভিতরের সুন্দর পরিচ্ছন্ন। তো আমরা এখন এখান থেকে গ্রাব কল করে আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা দিব।
তো আমাদের কোনো বুকিংয়ে লাগেজ ছিল না, আমাদের যা ছিল হ্যান্ড ক্যারি, তাই দ্রুতই আমরা বেরিয়ে পড়তে পারলাম। তো এখান থেকে বেরিয়ে আমরা গ্রাব কল করে আমাদের হোটেলের দিকে চলে যাব। তো অলরেডি আমি গ্রাবে কল করেছি। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমরা গ্রাবের ভিতরে প্রবেশ করলাম এবং আকাশে প্রচুর পরিমাণ মেঘ দেখতেই পাচ্ছেন। বৃষ্টি শুরু হয়ে গেল, চারদিক অন্ধকার ধেয়ে এসেছে। ব্যাংককে এই সিজনে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়ে থাকে। তো আমরা এখান থেকে সুগুমবিত যাব, সুগুমবিত 11। এটা যারা ব্যাংককে আসেন তারা সুগুমবিত এরিয়াতে বাঙালি ইনরা বেশিরভাগ থেকে থাকেন। তো এটা হচ্ছে আমাদের গ্রামের ড্রাইভার, সে আমার সাথে কথা বলছে যে আমি কি করতে এসেছি এখানে, কতদিন থাকবো। যাই হোক, ভালো লাগলো তার সাথে কথা বলে। কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে, কমছে না, চারদিকে মেঘে আচ্ছন্ন হয়ে এসেছে। তো আমাদের হোটেল হচ্ছে সুগুমবিতের পিবি হোটেল। এটি হচ্ছে সেই 11-এ। এখানেই মূলত আশেপাশে বিভিন্ন সয় বলতে হচ্ছে আমাদের যে আমরা যে গলি বলি কিংবা লাইন বলি, এটাকে ওরা সয়াই বলে। এটা হচ্ছে আমার হোটেল, পিবি হোটেল। তো হোটেলে ব্যাগ ঠ্যাগ রেখেই আমরা বেরিয়ে পড়লাম খাবারের জন্য, ক্ষুধা লেগেছে। তো আমরা এখন আমাদের হোটেল থেকে বেরিয়ে আমাদের হোটেলের সামনেই একটি বাঙালি রেস্টুরেন্ট আছে, মনিকা কিচেন, সেই হোটেলে গিয়ে খাবো। এই হোটেলে আমি এর আগেও থেকেছি, ছোট্ট হোটেল, খুবই পরিচ্ছন্ন। আর এই রোডের মাথা রাস্তার অপর সাইডে যে রাস্তাটা দেখছেন, এটি হচ্ছে সেই বিখ্যাত বার্মুঘাট হসপিটাল। সোজা যে রাস্তাটা ওই পারে গিয়ে ঢুকে গেছে, এটাই সেই বার্মুঘাট হসপিটালের প্রবেশের রাস্তা। দেখতে পাচ্ছেন বার্মুঘাট হসপিটাল, বিখ্যাত ব্যাংককের এই হসপিটালটি। প্রচুর পরিমাণ বাঙালিরা এখানে চিকিৎসার জন্য এসে থাকেন। আর আমি যাচ্ছি এখন মনিকা কিচেনে। মনিকা কিচেন দেখতেই পাচ্ছেন, এই সেই বিখ্যাত মনিকা কিচেন। এর অনেক ইতিহাস আছে। অনেকেই এই মনিকা কিচেন নিয়ে বিভিন্ন ইউটিউব কিংবা বিভিন্ন চ্যানেল বিভিন্ন ভিডিও করেছেন এর আগে। হয়তোবা যারা ব্যাংককে আসেন তারাই মনিকা কিচেন চিনেন। এখানে বাঙালি সব ধরনের খাবার পেয়ে যাবেন, রুটি থেকে শুরু করে সবজি, মাছ, মাংস, এভরিথিং সব ধরনের খাবার এখানে পেয়ে যাবেন। তো আমরা এখনের খাবারটা এখানেই খেয়ে নিব।